আচ্ছা, কতদিন পর খাইলেন?
অনেকদিন পরে খেলাম।
Hello viewers, welcome back. টুসুর মাসি বাড়িতে আসার পরে আজকে দুদিন, এই দুই দিনে আমরা অনেক আনন্দ করেছি, সবই জানাবো। তো এখন আমরা একটু বাইরে যাচ্ছি, বলো টুসুর মা।
কোথায় যাচ্ছ বলো আগে।
হ্যাঁ, আমরা যাচ্ছি ডাক বাংলো বাজারে, তাই না দাদা? ওই জায়গাটার নাম হচ্ছে ডাক বাংলা নাকি বাংলো? আচ্ছা, এখানে সপ্তাহে দুই দিন হাট হয়, সেই হাটে আমরা ঘুরতে যাচ্ছি। কি কি দেখতে পাই সবই উপস্থাপন করব।
বিকেলের এই সময়টা খুব ভালো লাগে বলছিলেন সুজনদা। সুজনদা হচ্ছে আমার মেয়ে টুসুর মামা এবং এই মুহূর্তে আমার সহযাত্রী। আমরা মেইন রোড পার হয়ে ওই ভ্যানটাতে উঠব।
এই পাশে বসি আমরা।
এই রোডের বিশেষত্ব হচ্ছে এরকম সুন্দর সুন্দর গাছ। রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে এই প্রাচীন বৃক্ষগুলো। ভর দুপুরের সময়ও এই রাস্তা থাকে ছায়া ঢাকা আর মনোরম। রাস্তার পাশের এই শক্তিশালী গাছগুলো অনেক ক্ষেত্রে তীব্র গতির যানবাহনকে নিরাপত্তা দেয়। ভ্যানের উপরে বসে দেখছি সবুজ প্রকৃতি। প্রাকৃতিক দৃশ্য দেখতে আমার সবসময় খুব ভালো লাগে। এই যে দেখতে দেখতে পৌঁছে গেছি ডাকবাংলা বাজারে। রাস্তা পার হয়ে এখন ঢুকবো হাটের মধ্যে। হাটের মধ্যে ঘুরে বেড়ানোর মজাই আলাদা। থরে থরে সাজানো থাকে নানা রঙের শাকসবজি। মাছের বাজারে ওঠে নানা জাতের মাছ। এছাড়াও গ্রামের হাট মানেই অনেক অনেক পণ্যের সম্ভার। ঘুরে ঘুরে দেখতে সেই আনন্দ লাগে। এদিকটায় মূলত বিভিন্ন শাকসবজি বিক্রি হচ্ছে। এদিকে ঘোরাঘুরি করার পরে যাব মাছের বাজারে। এখন চলছে মধুমাস জ্যৈষ্ঠ, এই জন্যে কিছুক্ষণ পরপরই চোখে পড়ছে আম, জাম, লিচু, কাঁঠাল সহ নানা ধরনের ফল ফলাদি। এই যে ড্রাগন ফল, ড্রাগন ফলের সিজনটাও চলে আসছে এর মধ্যে। এর সাথে আছে পেয়ারা, তরমুজ এখনো পাওয়া যায়। এছাড়াও অনেক রকম ফল চোখে পড়ছে। হাঁটতে হাঁটতে বুঝতে পারছিলাম যে এই হাটের আয়তন অনেক বড়। হাঁটছি আর দেখছি।
কালারটা খুব সুন্দর কাকার ডাটা।
এই যে এটা হলুদ, তেল মশলা ইত্যাদির দোকান। এবার আমরা হেঁটে হেঁটে বিভিন্ন গলি পথে খুঁজে বেড়াচ্ছি মাছ বাজার। এদিকে উঠেছে বিভিন্ন ফল, এই যে জাম, কি সুন্দর কালার। গ্রামের হাটগুলোতে বাইরের ফলের পাশাপাশি দেশি ফলও অনেক ওঠে। দেশি ফলের প্রতি সবসময়ই অন্যরকম একটা ভালোবাসা থাকে। আমি হাঁটতে হাঁটতে দূর থেকেই দেখতে পাচ্ছিলাম এই ফলটা। এই ফলকে আপনি কি নামে চেনেন কমেন্ট করে জানাবেন। আমরা বলি ডেওয়া বা ডেও। বলতে বলতে এই যে আমরা মাছ বাজারটা পেয়ে গেছি। এটাও অনেক বড় জায়গা জুড়ে। দোকানগুলোতে শোভা পাচ্ছে নানা রকম মাছ। দরদাম, হইচই, হাঁক ডাকে পরিপূর্ণ মাছ বাজার। আসলে মাছের হাট তো এরকমই হওয়া চাই। তবে এখানকার এই হাটে দেশি মাছের চাইতে চাষের মাছ বেশি দেখা গেল।
এই যে এবার চলে এসেছি হাঁস মুরগির বাজারে। একজন দোকানদার ভাই তো ভিডিও করতে দেখে খুব খুশি হলেন এবং বললেন যে বেশি করে ভিডিও করেন এবং বলে দেন যে এখানে দাম খুব কম। পুরি সিঙ্গারা মোগলাইয়ের দোকান। এতক্ষণ তো তাল শাঁসের কথা বলাই হয়নি, এটা আমাদের খুবই পছন্দের। ঘুরতে ঘুরতে এবার পেয়ে গেলাম তালের রস।
তালের রস, তাই না? আচ্ছা, আমরা আমাদের দুইজনকে দেন।
এই কাকার সাথে কথা হলো, ওনার বাড়ি হচ্ছে 10 মাইল, সেখান থেকে উনি এসেছেন এই তালের রস নিয়ে। প্রতি বছরই এই সময় আসলে ভাবি যে তালের রস খাবো, কিন্তু ভাবতে ভাবতেই মিস হয়ে যায়, মানে সময়টা পার হয়ে যায়।
নেন দাদা, খেয়ে বলেন কেমন লাগে। আচ্ছা, কতদিন পর খাইলেন? অনেকদিন পরে, 2 বছর। আচ্ছা, এবার আমিও খাবো। এই যে প্রিয় দর্শক, তালের রস আমিও খাচ্ছি এবছরে এই প্রথম, এবং আমিও অনেক বছর পরে খাচ্ছি এটা। অসাধারণ স্বাদ, একদম প্রকৃতির স্বাদ। 20 টাকা করে গ্লাস।
এবার ভাবলাম এই অসাধারণ জিনিসটা যদি বাড়িতে সবার জন্য নিয়ে যাই তাহলে কেমন হয়। কাকার কাছে বোতলের ব্যবস্থাও ছিল, তারপরে সেই বোতলে করেই নিয়ে গেলাম। কিভাবে নিতে হবে আর কিভাবে রাখতে হবে এই ব্যাপারে কাকা একটু টিপস দিয়ে দিলেন আমাদেরকে। দারুণ সময় কাটলো। এবার আমাদের ফেরার পালা। আজকের এই হাট ভ্রমণে যারা সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা।
আমরা এখন ফিরে যাব, ভ্যানের জন্য দাঁড়িয়ে আছি। যাবে নাকি বৈডাঙ্গা বাজার?